অসম্ভব সুন্দর জায়গা পদ্মা নদীর তীরে। এখানে আমরা আজকে 1 জানুয়ারি সেলিব্রেট করার জন্য এসেছি। আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর যেন অনেক ভালো কাটে, আনন্দ কাটে, সবাই যেন সুস্থ থাকুন।
2020 সাল সাপোজ আমার সেটা 2030 সালে হয়েছে।
প্রাকৃতিক পরিবেশ, তাই আমিও চাইলাম এই দৃশ্যগুলো আপনাদের সবার সঙ্গে ভাগ করে নিতে। পদ্মা নদীর মধ্যে এটা একটা চরের মতো, দুদিকে নদী। তো এখানে আমরা একটা দিকে একটু মাটি মতো আছে, সেখান দিয়ে আর কি সবাই পার হয়ে হেঁটে হেঁটে আসছে।
এর পা ধোয়া হবে পানি খেলে। আরে দৌড়িও না, এখানে করবা।
কোন দিক দিয়ে যে এসেছিলাম ভুলে গেছি, বুঝতে পারছি না। এত স্লিপারি জায়গা, মনে হচ্ছে পড়েই যাব।
গোসল করে যাব।
<laughs> পড়ন্ত সূর্যের সৌন্দর্য নদীর জলের উপর পড়ছে সূর্যের আলো, কি সুন্দর না?
আর বলিস না।
এত সুন্দর লাগছে জায়গাটা, এখান থেকে আমার ফিরতেই ইচ্ছে করছে না। আমার সঙ্গে যারা ছিল তারা সবাই এগিয়ে গেছে, আমার মনে হচ্ছে এখানেই বসে থেকে যাই। পদ্মা নদীর মধ্যে একটা চর মতো, দ্বীপ মতো সৃষ্টি হচ্ছে, তার ওইদিকেও নদীটা অনেক বেশি।